কোথায় যাচ্ছ মা? ও গাছকে হাত করতে যাচ্ছ, আদর করছো? গাছে আদর করতে হয় জানো? চলে গেছে একটা, হ্যাঁ একটা নেমে গেছে। আর কিছু আছে বলতে পারবো?
এখানে বড়া আছে। এমা বড়া খাবি? কিসের বড়া এটা? বক্ত তুলবে? Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ আমাদের এখানে মানে thanksgiving day হচ্ছে কালকে, কিন্তু হ্যাঁ আগামীকাল, আর আজ আমাদের এখানে পার্টি হবে। তো সেই উপলক্ষে সবাই সবার বাড়ি থেকে রান্নাবান্না করে নিয়ে গিয়ে আমরা পার্কে যাব বাচ্চাদের নিয়ে, ওখানে সবাই মিলে আনন্দ করব। তারপরে ওখানে খাওয়া দাওয়া হবে, আরও কত কি।
না, ইনিশিয়াল প্ল্যান ছিল মিসিসিপি যাওয়ার,
হ্যাঁ, আমাদের প্ল্যান ছিল মানে প্ল্যান ছিল যে মিসিসিপিতে গিয়ে পিকনিক করার, কিন্তু এখন আর মিসিসিপিতে যাওয়া হচ্ছে না কোনো কারণে।
কিন্তু ওখানে ঠান্ডা বলে
তো ওই জন্যে এখানেই আমাদের বাড়ির পাশে পার্ক আছে, এখানেই আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কেন
কজন আসবে জিজ্ঞাসা করুন বন্ধুরা, সবাইকে বললে সেভাবে রান্না বান্না করে যাবো না।
ও সবাই
আপনারা কজন আসছেন বলবেন কিন্তু কমেন্টে, হ্যাঁ।
আপনাদেরকে কমেন্টে বলতে বলছি আপনারা কয়জন আসছেন। আর এদিকে সকালবেলা যেটা ডিউটি আমাদের সবজি তোলা, এদিকে সোনার বাবা সবজি তুলছে। আর আজ বাইরে হালকা ঠান্ডা আছে, কিন্তু খুব হাওয়া, তো পার্কে গেলে আরো একটু বেশি ঠান্ডা লাগবে, কারণ জল আছে তো ওইখানে, ওই জন্য। ওইদিকে আরো ঝিঙে আছে, আমি দেখছিলাম।
ও
তো আমি সোয়াবিন রান্না করে নিয়ে যাব, তো সেই জন্যে গরম জলের মধ্যে একটু সোয়াবিন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সোয়াবিন আর আলু ভেজে এখানে রেখে দিয়েছি, আর এখানে আমি মশলা কষাচ্ছি। তো বন্ধুরা দেখুন, তেল ছেড়ে ছেড়ে এসেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এটা আবার এখানে দিয়ে দেবো। এই এখন মেল আসলো এত সকালবেলা, মনে হচ্ছে মেল এসেছে। ও ওই পাশের লাইনে দিচ্ছে মেল, ওই যে ওই দেখেন যাচ্ছে, দেখতে পাবেন, ওই যে ওই যে মেলের গাড়ি যাচ্ছে, ওই পাশের মেলগুলো দিচ্ছে। আমাদের এ পাশে দিতে দিতে দুপুর হয়ে যায়। তো বন্ধুরা, এই মশলার মধ্যে ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। এইবার মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, সয়াবিনটা ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখানে সোয়াবিনের সবজি আর এর মধ্যে আছে রাইস, তো এই দুটোই নিয়ে যাচ্ছি। লক করে দিলাম, দরজা লক করে দিয়েছি। এদিকে আমাদের সব মালপত্র গাড়িতে তোলা হয়ে গেছে। আর ওই যে হাই কর শোনা কেন, আমরা চলে এসেছি পার্কের কাছে। এই যে পার্ক ওপাশে, আর গাছের পাতাগুলো এখন থেকেই নেই, এখন কিন্তু অল্প অল্প ঠান্ডা পড়ছে, এখন থেকেই পাতা ঝরে গেছে। কি সুন্দর লাগছে না আকাশটা। আর আজ আমাদের বাহন, মানে আমার বাহন চলে এসেছে আমার সঙ্গে। উনি তো সবসময় যান না আমাদের সঙ্গে এদিক ওদিকে, ওনাকে আজ ভাড়া করে নিয়ে এসেছি স্পেশাল।
হরিবোল হরিবোল, ভাড়া করে। মা শুনেছো মা কি বলছে?
আগে থেকে আগে থেকে বায়না করে এসে নিয়ে এসেছি।
অ্যাডভান্স পাইনি তো আমি, বায়না করে, বায়না মানে অ্যাডভান্স দিতে হয়।
বাবা,
বলো মা।
এই যে সকালবেলা খাওয়া দাওয়া করলে ওটাই হচ্ছে অ্যাডভান্স।
এই যে পাশে ওই যে এই ডক্টর আছে ওই বাড়িটা, ওইটার পাশে এসেছি।
হ্যাঁ আচ্ছা মা ঠিক আছে,
ওই যে, তো চলুন আগে যাই ওখানে পার্কের ভিতরে।
সবাইকে আইডিয়া আনতে বলো। এখানে সব নামানো হচ্ছে জিনিসপত্র, এখানে ফুচকা আছে। জায়গাটা খুব সুন্দর এখানে, আমাদের বাড়ির কাছে লাফানিয়া পার্ক। আমরা একটু ফুটবল খেলি, কিন্তু আমাকে খুব সাবধানে খেলতে হবে, কেননা এর আগে দু দুবার খেলতে গিয়ে আমার পায়ে লেগেছে। সুন্দর করে বসে আছে দুজন, আর মহিলারা এখানে বসেছে, মাতাজিরা, মহিলারা বলছে মাতাজিরা এখানে বসেছে। আমার চাবিটা দেখো তো, এই যে আমরা এবার সোয়েটার খুলে নিয়েছি, হ্যাঁ মা, তাই তো? আমরা এবার খেলা করব, ওই যে আমরা বেবিদের সাথে খেলা করব, চলো। ওয়াও, দেখো সবাই এখানে ফ্রিসবি খেলছে, ওখানে সবাই সকার খেলছে। রাধে রাধে বন্ধুরা, সকাল থেকে রিয়া হয় একটু ভিডিও। হরি বল প্রভুজি, হরি বল। তো সকাল থেকে আমরা এই চলে এসেছি ফার্মে, ফার্মে বলছি ফার্মে যাওয়ার জন্য প্ল্যান ছিল বলে ফার্মে বলে ফেলছি। এই পিকনিকে লাফানিয়া পার্কে দেখুন সবাই এখানে চলে এসছে, সবার গাড়ি এখানে, ওই যে ওখানে সবাই জিনিসপত্র রাখছে। তো আমি গাড়িতে কিছু বাচ্চাদের জন্য জুস আছে, ওগুলো বের করে দিচ্ছি, বের করার জন্য নিয়ে এসেছি। জুস একটা বের করি এখন, না দুটোই বের করে দিই? হ্যাঁ বাচ্চারা খেলা করছে, এবার উনি কেক নিয়ে খাও খাও, ভালো হয়েছে কেক। ওইখানে গেলে কিন্তু সব সব ফিনিশ হয়ে যাবে। এ না মা, এ না, এ না, আন্টি দিয়েছে না, এ নাও, এই যে আমার হাতে আছে মানো। কোথায় যাচ্ছ মা? ও গাছকে হাক করতে যাচ্ছ, আদর করছো? গাছে আদর করতে হয় জানো? ওই ওই গানটা কর দাদা, ওই গানটা করতে বলছে। এটা কি?
আমি জানি না, সব এমনি দেখাও।
ও না, এটা সয়াবিনের আলুর সবজি, এখানে আলু দিয়ে কি একটা, ওখানে ডাল, ওখানে কচু দিয়ে সবজি, এটা কিসের পকোড়া, পনিরের সবজি, ওখানে কিছু একটা, এখানে কিছু একটা।
সয়াবিন, এটা কি জানি আলু পোস্ত, ওটা শিমের সবজি। এটা এটা কি তুমি বানিয়েছো?
কে বলতে পারে কি কি হয়েছে?
ওই যে ওখানে ফুলকপি সবজি,
ওখানে ফ্রাইড রাইস, এখানে ফুলকপির সবজি, ওখানে রাজমা, ওখানে পাস্তা। এ প্লেট খালি কেন? আর কিছু আছে বলতে পারবো?
এখানে বড়া আছে। এমা বড়া খাবি? কিসের বড়া এটা?
পেয়েছি একটা। এখানে কি হচ্ছে? প্লেটটা। এই বড়টা কিসের সবজি? বড়টা মাত্র এই বড়টা কিসের সবজি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গ্লুটেনের সবজি এখানে। ঠিক আছে, thank you. তো অনেকে এখনো আসছে, সবজি ওখানে আছে তো, অনেক ধরনের সবজি আছে। আর এখানে এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে পিকনিকের। এই মার কাছে যাও, মার কাছে যাও। এখানে সাম্বার আছে, কত কি আছে।
হাঁটতে গেলে
তো আমি আর আমার মা চলে এসেছি আমাদের এই এই যে লেকের পাশে পার্কে। ওই দেখো কতগুলো কচ্ছপ, দেখো আপনারা দেখাচ্ছে বন্ধুরা, কচ্ছপ এখানে কি করে রোদ পোয়াচ্ছে। মা দেখেছো, দেখেছো, দেখো কত সুন্দর একটা ওয়াকিং প্যাথ তৈরি করেছে এরা, দেখেছো? তো জলের কাছে আসতে ভাল লাগে ওর। তো এক্ষুনি কথা বলছিলাম, আমার ওখানে কাজ করে একজন গুজরাটি ডক্টর, তো উনি ওনার বাচ্চাকে নিয়ে এসছে হাঁটতে, পার্কে খেলা করতে, ওনার সাথে তখন কথা বলছিলাম। আর দেখাচ্ছি কচ্ছপ, দেখুন রৌদ্র পোয়াচ্ছে। হ্যাঁ, এই যে কচ্ছপ দেখুন, চলে গেছে একটা, হ্যাঁ একটা নেমে গেছে। দেখো
ও দেখতে পাচ্ছি মাথা।
ও আবার ওঠার চেষ্টা করছে, মানে আবার I think he's coming back. হ্যাঁ ও লুক লুক, চলে যাচ্ছে ওরা, দেখেছে যেটা চলে যাচ্ছে, ওই যাবে চলে যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে দূরে ওর।
দেখতে পাচ্ছি। বাবা বাবা বাবা
হুম, না ওটা ওটা কচ্ছপ না মা, ওটা কাঠ।
বাবা বাবা দেখ,
হ্যাঁ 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 দেখেছি।
মনে হয় কি খেয়ে নেবে।
না খাবে না, দেখো কিছুই বলছে না।
দেখ
আমার জেঠু এসছে এখানে, জেঠু ফটো তুলছে। চল। তো আমাদের ক্রিকেট খেলা হলো, সকার খেলা হলো, এখন এখানে দেখি ফুচকা হচ্ছে আবার। না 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 কিছুই হবে না, না না ওটা ফলের জুস, অন্য কিছুই না। ওটা ওটা কি প্রভু গ্রেপস? প্রভু ওটা কি গ্রেপস নাকি? ও অ্যাপো। কাকা এটা কি নর্মাল ফুচকা না দই ফুচকা?
উত্তমবাবু, আমার ওইটাই ভালো লাগছে বেশি।
তো পিকনিক সমাপ্ত, সবাই চলে যাচ্ছে বাড়িতে, সবাই গাড়িতে উঠছে আবার। এই যে সবাই সবাই গাড়িতে উঠে গেছে। চলো চলো।
ওমাতে।
ওই কাকু কাকু কি বলছে?
যাবে, চল।
গাড়িতে উঠছে, চলো
তোদের গাড়ি নতুন গাড়ি, আমার গাড়ি পুরোনো গাড়ি।
চলো চলো।
তো বন্ধুরা আমরা গিয়ে বাড়ি চলে এসেছি। এখন রাত্রিবেলা তৈরি করছি গোলা রুটি। বাড়িতে সবজি টবজি সব আছে, সকালবেলা যা রান্না করেছিলাম সেগুলো, মানে সোয়াবিনের সবজি আছে। বাড়িতে ভোগ নিবেদন করেছিলাম ভগবানের, তো ওটাই আমরা প্রসাদ পাবো।
থ্রি কিন্তু, হ্যাঁ এই যে এই থ্রি এখানে থ্রি স্টিক করো,
আর আমি কিন্তু গোলা রুটিটা বাটার দিয়েই তৈরি করছি,
ওয়ান টু থ্রি, থ্রি থ্রি তো আর আরেকটা আরেকটা আরেকটা
গোল হলো না।
ওকে একটু রাউন্ড করে দেবো।
এখানে।
বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন। সকালবেলা না, সকাল পেরিয়ে গেছে, এখন দুপুরবেলার জন্য রান্নাবান্না করে নেব। ওই জন্য সবজি বানাচ্ছি। এখানে বানাচ্ছি চাল কুমড়ো। চাল কুমড়োর ঘন্ট করব। চাল কুমড়োর ঘন্টের মধ্যে দিয়ে দেবো বড়ি আর হচ্ছে নারকেল কোড়া। আমি যতটুকু পারি কুচিয়ে নেওয়ার চেষ্টা করছি। চাল কুমড়ো তেলের উপরে দিয়ে দিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। তারপরে চাল কুমড়োটা ভালো করে মিশিয়ে নেব হলুদের সঙ্গে। তারপরে কিছুক্ষণ ঢেকে দেবো। আর ঢেকে ঢেকেই আমি কিন্তু চাল কুমড়োটা রান্না করব, তাহলে তাড়াতাড়ি সুন্দর নরমও হয়ে যাবে, আবার রান্নাও হয়ে যাবে। আর এখানে আমি রান্না করছি শিমের দানা, এর মধ্যে কয়েকটা কাবলি ছোলাও দেওয়া হয়েছে। আমি এখন জামা কাপড়গুলো কাচতে দেব। বাইরে যা ঠান্ডা, বাইরে অবশ্য দেওয়া হয় না শুকাতে, তবুও সবসময় তো ধোয়া হয়, ওই জন্যে বেশি সোপ দিলাম না। বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি অন্ন, লেবু, এখানে আছে আলু দিয়ে পেঁপে সিদ্ধ, চাল কুমড়ো ঘন্ট, আর এখানে আছে মিক্সড সবজির ভাজা, এখানে আছে শিমের দানা, ডাল মতন করে রান্না করেছি, আর এখানে আছে অ্যাভোকাডো আর লেবু। এই যে আমাদের গোপাল। জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো শুকাতে দেবো। মা ওটা খুলে দাও মা, ওই যে ওয়াশিং মেশিনের ওটা খুলে দাও মা। এই যে এটা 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 thank you, thank you মা। তুমি কি আমাকে হেল্প করবে? তুমি কি আমাকে হেল্প হেল্প করবে? আজকে বাইরে সুন্দর রোদ বেরিয়েছে, কিন্তু ঠান্ডা তো, কালকের থেকে আজকে ঠান্ডাটা আবার বেশি বাইরে।
ওটা আমার মরাস,
হুম,
আমার আচ্ছা ছোট বড় আমার।
ভাত খাওয়ার পরে একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছা করলো, তারপরে ঘরে দেখি এটা আছে, এই যে কি বলে তিলের খাজা। তো এটাই এখন বাইরের দিকে দেখবো আর খাবো। কি সুন্দর ওয়েদার আজ, বাইরে মনে হচ্ছে রোদে বসে থাকি, মানে ঠান্ডা তো ওই জন্য মনে হচ্ছে রোদে বসে থাকি, কিন্তু এই ঠান্ডার মধ্যে রোদে বসে যাবে না, বাইরে হাওয়া হচ্ছে খুব।
হ্যাপি thanksgiving বাবা, হ্যাপি thanksgiving mamma, happy thanksgiving.
আমাদের এখানে চারিপাশে চারিদিকে মানে মিউজিক হচ্ছিল, আপাতত এখন বন্ধ আছে।
বাইরে আসে না, ওকে? উহ টোয়েন্টি এইট হয়ে গেছে। বাই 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 মাম্মা।
বাই বাবা।
তো বন্ধুরা, আজ রাত্রিবেলা কর্ন রান্না করব, আর ওদিকে ওটস বসিয়ে দিয়েছি। এখানকার মানুষ আজকের দিনে অন্য কিছু খাওয়া দাওয়া করে, আমরা আজ কর্ন
বিক্রি করব,
কর্ন পোড়াবো। আমরা
আমি কম বিক্রি করব।
কর্ন বিক্রি করবে তাই?
হ্যাঁ হ্যাঁ,
রথের মেলায় কিন্তু কর্ন খেতে খুব ভালো লাগে। আগে এ গত বছর গত বছরও আমরা কর্ন কিনে খেয়েছিলাম রথের মেলায়, ইন্ডিয়াতে যখন ছিলাম তখন।
ওটা না, কালকে ওই কর্ন খাচ্ছিলাম, মনে আছে? কাল
রথের মেলায় কিছু খায় না খায়, কর্ন খেতে ভালো লাগে বাবা।
কত চড়ে
আর এইগুলো জানেন, এগুলোর কিন্তু খুব দাম। এই যে এইগুলো, এগুলো খুব দামে বিক্রি হয়।
দেখেছি
এই চুল চুলগুলো, কর্নের এই চুলগুলো, মানে নিচে ফেলিস না, সারা ঘর ঘর হয়ে যাবে। যাদের সুগার
মতো মতো চুলের মতো
যাদের সুগার আছে তারা এই কর্নের এই চুল, কর্নের চুল বলছি আমি, কি নাম হয় আমার জানা নেই। তো যাদের সুগার আছে তারা যদি এর চা তৈরি করে খায় তাদের মানে অনেক উপকার হয়। আর এইগুলোর অনেক আগেও তো বলেছি অনেক দাম বিক্রি, মানে অনেক দামে বিক্রি হয় এগুলো।
মনে ছানা
পৃথিবীতে কোনো কিছু ফেলার নেই,
মতো একটা কয়েন,
হ্যাঁ কোনো কিছুই ফেলার নেই। ভগবান এই পৃথিবীতে আমাদের জন্য যাই সৃষ্টি করেছে সবই কিন্তু আমাদের উপকার লাগে, কোনো না কোনোভাবে উপকারিত হই আমরা তার দ্বারা। তো এখানে তিনটে কর্ন পোড়াবো, কারণ সোনার বাবা আপনারা দেখলেন বাড়িতে নেই, ও কাজে গেছে।
তিনটে কর্ন।
চারটে কর্ন নিয়ে এসেছিলাম কালকে,
মা কালকে আমাদের একটা কর্ন এসেছে, মা আমাদের একটা সাজিয়ে দিয়েছে।
তো এখানেই আমি কর্ন পুড়িয়ে নেব, যেহেতু আমার গ্যাস নেই, তো ইলেকট্রিক ওভেনেই আমার কর্নগুলো পোড়াতে হবে।
মা কর্ন পড়ে আছে মা।
তো বন্ধুরা, আজ রাত্রিবেলা ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে কর্ন। এবার এই ভোগ নিবেদন করার পরে এই লেবুটা মাখিয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা এই লেবুটা ভোগ নিবেদন করা হয়েছিল, তো ওই জন্য ভাবছি যে এই লেবুটা দিয়েই, এক টুকরো লেবু ছিল সেই লেবু দিয়েই এই যে, আর এইখানে মশলা দিয়ে কর্নের গায়ে মাখিয়ে দিচ্ছি। আর মানে জিভে জল চলে আসছে এই লেবুর গন্ধে আর এই মশলার গন্ধে, তাই না শোনা?
এই যে এটা।
মানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই এরকম জল চলে আসছে।
মা,
আপনাদের কার কার এই যে টক জিনিস দেখলে জিভে জল চলে আসে?
মা, মা, এটা।
হুম, আমার তো তেঁতুলের কথা শুনলেই জিভে জল চলে আসে, তেঁতুল খাই বা না খাই। তো চলুন, এটাই আমরা এখন প্রসাদ পাবো।